নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ইলা আখিরিল আয়া। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত সুধী, আজকে আমি আলোচনা করব আপনি নামাজের মধ্যে কোন জায়গাটায় হাত বাঁধবেন এবং হাত বাঁধা নামাজে কি, এই বিষয়ে আমি আলোচনা করব। তার আগে আমি একটা কথা বলবো যে সমাজে যেনারা মানুষের মধ্যে একটা কথা ছাড়াছাড়ি করছেন, তাদেরকে আমি উদ্দেশ্য করে বলছি, দেখেন, শরীয়তটা ছেলে খেলার জিনিস নয়, শরীয়তটা হচ্ছে বুঝে আমল করার জিনিস। যে শরীয়ত অনুযায়ী চলবে সে দুনিয়ায়ও ভালো ফল পাবে এবং আখিরাতেও ভালো ফল পাবে, সাদাত ফির দ্বারাই তার ভালো হবে। এ সমস্ত আহলে হাদিস, সালাফি, লামাজহাবি, গায়ের মুকাল্লিদ যেনারা নিজেদেরকে দাবি করেন, তাদের উদ্দেশ্য করে আমি একটা কথা বলবো, মনোযোগ সহকারে ওনারা শুনবেন আশা করি আমার এই কথাটা। দেখেন, শরীয়তের উসুল হচ্ছে চারটি ইসলামে: কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। আমরাও মানি, ওনারাও মানেন। ওনারা আল্লাহ নবীর কাছ থেকে ডাইরেক্ট হাদিস পাননি, আমারও আল্লাহ নবীর কাছ থেকে ডাইরেক্ট হাদিস পাইনি, আর পাওয়া সম্ভবও না। এখন দু হাজার চব্বিশ, আল্লাহ নবী দুনিয়া থেকে বিশাল করেছেন, প্রায় অনেক দিন হয়ে গেছে, তো অনেক বছর হয়ে গেছে, প্রায় চোদ্দো বছর শো বছরের বেশি। তো ডাইরেক্ট তো হাদিস পাওয়া সম্ভব না।
সিলসিলা চেন বাই সিস্টেম মানুষ হাদিসটা পেয়েছে, এটা আমরা রাবি বলি। তার আগে আমি একটা কথা বলবো, যারা নিজেদেরকে সালাফি বলেন বা নানা নামে পরিচিত, তো ওনারা আলবানী সাহেব বা ইবনে তাইমিয়া ইত্যাদি যা সব আছে ওনাদের, যে ওনাদের মুরব্বিয়ারা আছে, আচ্ছা ওনারা কি আলবানির হাদিস মানেন না নবী হাদিস মানেন? একটা প্রশ্ন। তৃতীয় প্রশ্ন হচ্ছে যে নবীর হাদিস কি জয়ীফ না হাসান না সাহিহ ইত্যাদি, এই হাদিসের কথা, এই যে পরিভাষাগুলো কি আল্লাহ নবী বলে গেছেন না পরবর্তী ওলামারা বলেছেন? দ্বিতীয় বিষয়। তৃতীয় বিষয় হচ্ছে যিনারা বলে আমরা শুধু কোরআন হাদিস মানব, তাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনি কি ডাইরেক্ট বলতে পারবেন যে আমি নবীর কাছ থেকে হাদিস পেয়েছি? বলতে পারবেন? আশা করি কেউ পারবে না এই জামানায়। আল্লাহ নবী জামানায় যা ছিল সেটা তো আলাদা বিষয়, তা তো সাহাবা হয়ে গেল। তাহলে নিশ্চয়ই এটা আপনারা মাধ্যম ধরেছেন। আচ্ছা, এবার হাদিস শরীফে এক বিষয় বিভিন্ন হাদিস আছে। ধরুন একটা হাদিসে বলছেন যে কিবলার দিকে মুখ করে পেশাব করো না, আবার হাদিসে বলছে যে পূর্ব পশ্চিম দিকে মুখ করে পেশাব করো। এবার আমরা ভারতবর্ষের মানুষ, আমাদের কিবলা হচ্ছে পশ্চিম দিক, তাহলে আমরা কি করব? এটা আমাদের জানার দরকার। যারা ডাইরেক্ট হাদিস মানে তাদেরকে এটা বুঝতে হবে, নিশ্চয় কিছু ব্যাপার আছে। একটা আমি উদাহরণ দিলাম, একটা হাদিসে আছে উটের পেশাব খাওয়া চলবে, আবার অন্য জায়গায় অন্য অন্য হাদিসে পাওয়া যায় হাদিসের মানের দিক দিয়ে যে পেশাব না পাক। আপনি কোনটা নেবেন? তাহলে নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে। তো আমি একটা কথা বলে দিই, তাহলে বোঝার সুবিধা হবে।
যে পেশাব করার যে বিষয়টা আগে বললাম, যে বলা হয়েছে কিবলার দিকে তোমরা পেশাব করো না, বরং পূর্ব পশ্চিম দিকে পেশাব করো। এই হাদিসটা ঠিক, কিন্তু এই হাদিসটা পূর্ব পশ্চিম দিকে পেশাব করো এটা মদিনাওয়ালাদের জন্য ঠিক, এটা আমাদের দল আমাদের জন্য নয়। এটা বোঝাবার জন্য বললাম হাদিসটা কীভাবে বুঝতে হবে। এবার আরেকটা জিনিস আহলে হাদিসদেরকে বলবো, যারা হাদিস হাদিস বুখারী বুখারী করে চিল্লেন, আচ্ছা বলেন ইমাম বুখারী কি আল্লাহ নবীর ডাইরেক্ট হাদিস লিখেছে? উনি ডাইরেক্ট সংগ্রহ করেননি, ঠিক আছে। আল্লামা ইবনে তাইমিয়া বা আলবানী সাহেব, আলবানী সাহেব তো রিসেন্ট বেশি দিন এক পঞ্চাশ বছর হয় না উনি মারা গেছেন, ঠিক আছে। উনি যে হাদিসটাকে ঠিক বলছেন সেটাই ঠিক, আর যেটা ভুল বলছেন ভুল। আল্লাহ নবীর হাদিসকে যদি আলবানী ঠিক বা ভুল ওনার কথার দ্বারা হতে পারে, তাহলে ওই জায়গায় তো আপনারা কেউ প্রশ্ন করছেন না যে ওনারা আলবানীকে মানে। আর যখন আমার ইমাম আবু হানিফাকে মানছি তখন আপনারা বলছে আপনারা হানাফিকে মানবেন না নবীকে মানবেন। কত মূর্খ জাহেল হলে এই ভাষাগুলো প্রয়োগ করে। মূর্খ তো জানা নেই যে তিনটে যুগ হচ্ছে স্বর্ণযুগ, তার মধ্যে একটা যুগের মধ্যে ইমাম আবু হানিফা ছিলেন। আর আরেকটা জিনিস জানা দরকার যে তাবিঈ একটা গুরুত্ব আছে। দেখেন, যদি কোনো মশলা আমরা না জানি তখন আমরা কি করব? তখন আমরা কি করব? শিক্ষক কাছে যাব। আল্লাহ পাক বলেছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, ফাসআলু আহলা যিকরি লা আখিল আয়া। যদি তুমি না জানো, যারা জানে তাদের কাছে তুমি কি করবে? শিক্ষা অর্জন করবে। এবং হাদিসের মধ্যে পাওয়া যায় খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তার মানে বোঝা গেল শিক্ষা সে অর্জন করবে। তার মানে এটাই নয় যে যার কাছে শিক্ষা অর্জন করছে যে তার মানে যে ওনার বাণী এটা না, উনি এটা শিক্ষক মহাশয়। যেমন ধরে নিন আমার একটা শিক্ষক আছে, শিক্ষককে বললাম হুজুর যে আমি উজু করব, উজু করলে পানির প্রয়োজন, তো কোন কোন ধরনের পানিতে আমি উজু করতে পারবো আর কোন কোন ধরনের পানিতে আমি উজু করতে পারবো না, উনি এই বিষয়ে জানে, আমাকে জানালো। তার মানে কি যে ওনার কাছে আমি সাহায্য নিলাম। তার মানে যে উনি মশলা তৈরি করছেন তা তো না, উনি কোরআন হাদিস জানেন, কোরআন হাদিস জেনে আমাকে এটা জানালো। আমি কলেজে পড়তে চাই, মাস্টার আমাদের শিখায়, হ্যাঁ, যারা আয়াখারের বৈজ্ঞানিকরা যা লিখে গেছে, আয়াখারের ইতিহাসবিদ যা লিখে গেছে, সেগুলো আমাদের শোনায়। হ্যাঁ, আমরা ওনার কাছে জানি, তার মানে এটা নয় যে অন্য কথাই আমরা শুনছি বা জানছি। তো অনুরূপভাবে ইমাম আবু হানিফার কথা আমরা মানি না, আল্লাহর নবীর কথাই মানি, ওনাকে শিক্ষক হিসাবে মানি। আর ইবনে তাইমিয়াকে ওনারা সেম মানেন বা আলবানিকে সেম মানেন। আলবানি কেমন ছিলেন, ভালো ছিলেন, সেটা আমি ওদিক আর যাচ্ছি না। তো এবার আমি আহলে হাদিস ভাইদেরকে বলবো, আপনার কাছে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন। আপনারা তো বুখারি বুখারি করে ফেনা তুলে দিয়েছেন। বুখারি শরীফে কি একটা হাদিস আছে বুকে হাত বাঁধার হাদিস? আপনার কাছে প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমি বাড়ি থেকে এয়ারপোর্ট পর্যন্ত যাব এবং এয়ারপোর্ট থেকে দিল্লিতে নামবো, এর মধ্যে যত কর্ম আছে আমার জন্যে করণীয় আছে, ধারাবাহিকভাবে কি আপনি প্রত্যেক পাই টু পাই হাদিস থেকে প্রমাণ করতে পারবেন? কীভাবে টিকিট কাটবো, কীভাবে ট্রেনে চাপবো, কীভাবে সাইকেলে চাপবো, কীভাবে প্লেনে চাপবো, কীভাবে প্লেন থেকে নামবো, কীভাবে সিট বেল্ট বাঁধবো, আপনি প্রত্যেক হাদিস বা হাদিস আপনি দেখাতে পারবেন? আশা করি কিয়ামত পর্যন্ত পারবেন না। ঠিক আছে? যদি আপনারা পারেন আমি আহলে হাদিস হয়ে যাব, ঠিক আছে? কিন্তু হ্যাঁ, আপনাদেরকে আমার সামনে এসে বসে কোরআন ও হাদিস আরবি মতন সহ নিয়ে আসবেন আমার কাছে এবং সামনে সামনে বসে আলোচনা হবে। অনলাইনে কথা ছোঁয়াছুঁয়ি করে কোনো লাভ হবে না, ঠিক আছে? আমার যোগাযোগ নম্বর হচ্ছে nine five six three four one four seven six zero. যদি এটা প্রমাণ করতে পারেন আমি আহলে হাদিস হয়ে যাব, আর নচেত আমার কাছে আসবেন, আপনাদেরকে আমি শরীয়ত শিখিয়ে দেবো, শরীয়ত কাকে বলা হয়। এবার আমরা মূল আলোচনার দিকে যাব। তার আগে একটা কথা বলবো আমি। শরীয়তটা বোঝার জন্যে একটু জ্ঞানের প্রয়োজন আছে। আল্লাহ পাক বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন কোরআনে এটা তো বললাম যে কোরআনের বিষয়ে চিন্তা ভাবনা করা দরকার আছে। আচ্ছা দেখেন, হাদিস শরীফ এসেছে কোন আলিমান আও মুতাআল্লিমান ইলা আখিরিল আয়া। হাদিসে বলা হয়েছে সবাই আলিম নয়, সবাই ছাত্র নয়। দেখেন, আলিম হওয়ার জন্য কিছু জিনিস লাগে, ছাত্র হওয়ার জন্য কিছু জিনিস লাগে। দুটো হাদিস জানলে সে আলেম হয়ে যান না, ঠিক আছে? তো আলেম হতে গেলে কিছু জিনিস জানতে হয়। যেনারা আহলে হাদিস বলে চিল্লে চিল্লে গলা ফাটাচ্ছেন, জানা দরকার আহলে হাদিস এরা ছিলেন আগে ওয়াহাবি। ওনারা অমুসলিমদের কাছ থেকে নাম লিখিয়ে আহলে হাদিস তৈরি হয়েছেন। যাদের এই ইতিহাস, তাদেরকে বেশি বড় বড় লাফালাফি করা ঠিক না। কেউ যদি হানাফির নাভির নিচে নামাজ, হাত বেঁধে যাওয়া নামাজ পড়ে, যদি এটা হাদিস না বলে থাকে, আমি আহলে হাদিস হয়ে যাব, ঠিক আছে? এবার হাত বাঁধা না বাঁধা পরের প্রশ্ন, হাত না বাঁধলে নামাজ হয়ে যাবে, ঠিক আছে? এবার যেনারা বলেন যে আরবে যেটাই হবে সেটাই মানতে হবে, তো আরবে তো অনেক কিছু হচ্ছে, সব কিছু করেন আপত্তি কী আছে? এখন তো আরবে অনেক কিছু হচ্ছে, ঠিক আছে? তো আরবের একটা ইমাম বুকে হাত বাঁধার বিষয়ে কি বলেছেন একটু আমরা শ্রবণ করবো, শ্রবণ করলেই বুঝতে পারবো, ঠিক আছে? কি বলেছেন শুনবেন, হ্যাঁ, মনোযোগ সহকারে শুনলেই আমাদের অনেকটা ক্লিয়ার হবে।
وأما وضع اليدين على الصدر فمكروه لا شك فيه، والدليل على كراهته أن الحديث الذي ورد أن النبي صلى الله عليه وسلم كان يضع يمناه على يسراه على صدره أنكره الأئمة كأحمد وغيره. وعلى فرض تسليم صحة الحديث وقبوله، فنقول إن المراد بالصدر هنا ما قابل الظهر، وليس المراد بالصدر ما قابل البطن، فيكون المراد بالصدر أي ما دون الصدر. ولذلك وردت عن السلف كراهية وضع اليدين على الصدر، قالوا لأن الذي يصلي وقد وضع يديه على صدره هي صلاة اليهود، فالسنة أن يكون دون الصدر، وأكمل السنة أن يكون تحت السرة. وأما وضع اليدين على الصدر فمكروه.
তাহলে আমি এটা মক্কাদের ইমাম আর সৌদি আরবের ইনি ইমাম, তাহলে সৌদি আরব যদি আপনাদের সৌদি আরবে যা হবে তাই শুনতে হবে, তাহলে সৌদি আরবের ইমাম আমি কথা শোনালাম, উনি বলছেন বুকে হাত বাঁধা মকরুহ, ঠিক আছে, আপনারা এটা শুনে নেবেন। হ্যাঁ, আপনাদের আরেকটা কথা বলবো, যদি কেউ হানাফি নামাজ অর্থাৎ নাভির নিচে যে ওনারা হাত বাঁধেন, এটা যদি হাদিস না প্রমাণ করতে পারে, আমি আহলে হাদিস হয়ে যাব। আর যদি জিতে যাই ওকে একটা খাতাটা পেন দেবো, ঠিক আছে। এবার আমি মূল আলোচনায় ফিরে যাব যে আমরা হাত কোথায় বাঁধব। उन्वान, सीने पर हाथ बांध कर নামাজ পড়না সহি है या नहीं? বুকের ওপরে হাত বেঁধে নামাজ পড়া ঠিক না ভুল, এই বিষয়ে আলোচনা হবে। প্রথম প্রশ্ন, सीने पर हाथ बांध कर নামাজ পড়না সহি है या नहीं? বুকের ওপরে হাত বেঁধে নামাজ পড়া ঠিক না ভুল? চার ইমামের মত কি? ফিকা কাকে বলা হয়? ফিরকা না মসলক? নাম্বার চার, ফিকা হানাফি সহি है या ফিকা হাম্বলি? ফিকা হানাফি ঠিক না ফিকা হাম্বলি ঠিক? সৌদি আরবে কোন ফিকা চলে? লোকেরা বুকের উপর হাত বেঁধে নামাজ পড়া ঠিক না ঠিক নয়? বেরেলিরা বলছেন এটা ঠিক না, ওরা ওয়াহাবি। যদি ঠিক না থাকে তো খানা কাবা ইমাম কি ভুল ইমাম? উত্তর, नमाज में हालत क़याम में हाथ बांधे ना बांधने में इख्तिलाफ है। নামাজ অবস্থায় হাত বাঁধা না বাঁধা নিয়ে ইখতিলাফ বা মত মত নৈক্য আছে। মালিক ইরসাল করতে हैं, মালিকি মতে ওনারা হাত বাঁধেন না, ছেড়ে দেন। বাকি তিন ইমাম হাত বাঁধাটাকে সুন্নত বলেন। হানাফের নিকটে নাভির নিচে হাত বাঁধাটা উত্তম, শফের নিকটে নাভির নিচে এবং সবেন সাফিদের নিকটে নাভির ওপরে এবং সিনার নিচে হাত বাঁধা উত্তম। এটা সাফির নিকটে কি নাভির ওপরে এবং সিনার নিচে হাত বাঁধাটা, বুকের নিচে হাত বাঁধাটা উত্তম। ইমাম আহমদের নিকটে দুটো রেওয়ায়াত পাওয়া যায়, একটা হচ্ছে নাভির নিচে যেটা হানাফির মত আছে, ওই একটা মত আছে সেটা উত্তম। আর দু নম্বর মত আছে নাভির ওপরে এবং বুকের নিচে, এটা উত্তম। এটা ওনার দুটো মত পাওয়া যায়। কিন্তু বেশিরভাগ হাম্বালিরা শাফের অনুযায়ী শাফি অনুযায়ী আমল করে, ঠিক আছে। अगर चारों आइम्मा मुत्तफ़िक़ हैं कि सीना पर हाथ बांधना सही नहीं है। চারটি ইমামের ঐক্যমত, একমত যে বুকে হাত বাঁধাটা ঠিক নয়। এ রায় সির্ফ গায়ের মুকাল্লিদিন কি হ্যায়, যে বুকে হাত বাঁধাটা ঠিক এটা শুধু গায়ের মুকাল্লিদিনের। जो इजमा का इनकार करने वाले की वजह से गुमराह है, যে ওনারা একমতকে অস্বীকার করার জন্যে পথভ্রষ্ট ফিরকা, ঠিক আছে। वैसे নামাজ বাইরে হয়ে जाती है, বুকে বাঁধ বাঁধলে নামাজ তো হয়ে যাবে। अगर হাত না বাঁধে তো भी নামাজ হয়ে जाती है, যদি হাত না বাঁধে তো তাহলেও নামাজ হয়ে যাবে। इमामों का तसव्वुर सिर्फ उस कदर है कि वो कुरान और हदीस के शारे हैं। ইমামকে আমরা কী ভাবি? আহলে হাদিসরা মন খুলে শোনো, ইমামকে আমরা শুধু শারেহ ভাবি, অর্থাৎ ব্যাখ্যাকার ভাবি, মানে যে ওনারা আমার শিক্ষক ভাবি, ঠিক আছে। उसूल की रोशनी में नुसूस का जो मतलब समझते हैं बयान करते हैं, যে কোরআন হাদিসের যে পদ্ধতি আছে ওই পদ্ধতি অনুযায়ী ওনারা কোরআন হাদিসের অর্থ বর্ণনা করেন। যেমন ধরে নিন একটা বোঝায়, একটা হাদিস কওলি আছে, একটা একটা হাদিস ফেলি আছে। আপনি কোন হাদিসটা গ্রহণযোগ্য করবেন? একটা বিষয় কওলি আছে, একটা বিষয় ফেলি আছে, আপনি কোনটা গ্রহণযোগ্য করবেন বলেন? কওলিটা করবেন, এটা উসুল আছে। उसमें भी कभी इख्तिलाफ भी पाया जाता है, इख्तिलाफ হয়। उसी तरह इस्तिंबात मसाइल में भी कभी इख्तिलाफ हो जाता है, যেগুলো কোরআন থেকে মসলা বার করা হয় অথবা ইख्तिलाफ হয়। बस जिसको जिस इमाम उस अकीदत है उसको उसकी पैरवी करना चाहिए। যে যিনি যে ইমামটা ভালোবাসেন ওনারা সেটা ইত্তেবা করবে, অনুসরণ করবে। তকলিদ মে তলফিক হারাম হ্যায়। তকলিদের মধ্যে হ্যাঁ মুজাইন, হ্যাঁ ঝুট, মানে যে ঝুটটাকে বেশি একদম সুন্দর করে দেখা, এটা ঠিক না, এটা হারাম।
বলা হচ্ছে চার ফিকে হে চার ফিরকে নেই হ্যাঁ। কেউ ভাববেন না যে চারটে ফিকা যে ইমাম আছে ওরা ফিরকা নয়, বলকে মাসলাক এক একটা চলার এক একটা পদ্ধতি। ধরে নিন আমি দিল্লি যাব, দিল্লি যাবার বিভিন্ন পথ আছে, এই উদ্দেশ্যে দিল্লি যাবার, ঠিক আছে, যা চলার পথ আলাদা, ঠিক আছে, তো मकसद একই। यानी दिन पर अमल की राहें हैं, দিনের উপরে আমল করা এক একটা রাস্তা। নম্বর চার, চারও ফিকে সহি হ্যায়, চারটেই যে মসলক আছে সমস্ত ফিকাই সঠিক। और सऊदी अरब में चारों फ़िक़ों पर अमल करने वाले लोग मौजूद है। আর সৌদি আরবে চারটে ইমামকে লোক মানে এবং অমন লোক আমল করা সৌদি আরব পাওয়া যায়। हरम का आइम्मा हम्बली है, হারামের ইমাম ইমামটা কি হাম্বলি, और अपने मसलक पर अमल करते हैं, ওনারা নিজের যেটা মসলক সেটাই উপরে আমল করে। और हरम के आइम्मा वहाँ के लोगों के बारे में बरेली जो कुछ कहते हैं वो उनकी जहालत की बातें हैं। হারামের ইমামদের বিষয়ে যে বেরেলিরা বলে এটা ওনাদের মূর্খতার পরিচয়। তাহলে বোঝা গেল আমরা হানাফি যেটা করি ঠিক, অসুবিধা কিছু নেই। তারপর একটা কথা আমি বলবো যে মহিলাদের নামাজের মধ্যে কিছু পার্থক্য আছে, হ্যাঁ, তো এটা এক করলে হবে না। মহিলাদের বসার পার্থক্য আছে, আমাদের বসা আলাদা, ওদের বসা আলাদা ইত্যাদি। বলেছে औरत और मर्द की नमाज में फ़र्क क्या फरमाते उलमा कराम मुफ्तियान अज़ाम मसला ज़ैल के बारे में, क्या औरत की नमाज मर्द से रुकू सुजूद जलसे के अलावा हाथ बांधने में भी मुख्तलिफ हैं? बराए मेहरबानी सिर्फ हाथ बांधने के फ़र्क को किसी एक हदीस से साबित कर दे, बड़ी मेहरबानी होगी, जज़ाकल्लाहु खैर। जवाब, बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। औरत की नमाज रुकू सुजूद और जलसे के अलावा हाथ बांधने की कैफियत भी मर्द की नमाज से मुख्तलिफ है। বোঝা গেল, বলছে যে আওরাতের মহিলাদের নামাজে রুকু সিজদা এবং জলসায় জলসা এবং হাত বাঁধার নিয়মটা ছেলেদের থেকে একটু ভিন্ন। चुनांचे औरत बावक्त तकबीर तहरीमा अपने हाथों को सिर्फ कंधों तक उठाए, মহিলারা হাতটা শুধু কাঁধ পর্যন্ত তুলবে তাকবীর তাহরিমার সময়। निज औरत तकबीर तहरीमा के लिए दुपट्टे के अंदर ही ही से अपने हाथ उठाएगी, ওনারা দুপাট্টা অর্থাৎ ওনার ভিতর থেকে হাত তুলবেন। औरत के सीने पर हाथ बांधने का हुक्म अहादीस मुबारक से के इशारे से और मुख्तसर साबित होता है।
হাদিসের ইঙ্গিতে এটা পাওয়া যায় যে সিনার বিষয়ে যে হাত বাঁধা, ঠিক আছে। चूँकि औरत की नमाज की कैफियत के फ़र्क के सिलसिले में फ़र्क के सिलसिले में वारिद शुदा रिवायत की मजमू से ये बात वाजिब होती है कि औरत नमाज में ऐसी कैफियत और हयात अपना अपनाए जिसमें वो ज़्यादा से ज़्यादा मस्तूर और पोशीदा रहे। মানে মহিলারা আমরা নামাজ পড়বে এত করে বেশিরভাগই সতর্ক ভালোভাবে থাকে, ঠিক আছে। और आज़ाद जिस्मानी का मुकम्मल पर्दा हो जाए, পুরো শরীরের যেন পর্দা ভালোভাবে হয়ে যায়। जैसे दर्ज ज़ैल हदीस से बात वाज़ेह होती है, आप हज़रत क़ाल अलैहि वसल्लम या वाइल बिन हज़र या सलात फ़जाल यदैक हजा उसनैक अल मुराद जालू यदैहा हजा सदी इला आखिर मुअज्जम तबरानी। তো বলা হচ্ছে নিজের सीने पर हाथ बांधने की कैफियत में भी सतर्क मलहूज़ रखना ज़रूरी है। সিনার উপরে হাত বিষয় যেটা আছে এত সতর্ক খেয়াল রাখতে হবে। इसलिए फ़ुक़हा कराम ने हदीस मुबारक की रोशनी में औरत के लिए सीने पर हाथ बांधने को मसनून करार दिया है। ওই জন্য ফুকারা হাদিস থেকে ফলো হাদিসকে ফলো করে মহিলারা বুকে হাত বাঁধাটাই সুন্নত বলেছেন। और उसी पर उलमा कराम का इत्तेफाक भी है, ওর উপরে উলামা কেরামের ইত্তেফাক আছে, ঠিক আছে। क़ाल अल इमाम लखनवी মা ফি হাক্কিন নিসা ফাত্তাফাকু ইলা আখির। তাহলে বোঝা গেল ছেলেদের নামাজ আলাদা, মেয়েদের নামাজ আলাদা, ঠিক আছে। এক করা এক করলে হবে না। তো আহলে হাদিসদেরকে বলবো কাদা ছোঁয়াছুঁয়ি করবেন না, যদি দম থাকে। আমি যোগাযোগ নম্বর দিচ্ছি nine five six three four one four seven six zero. যদি বুঝতে পারেন ভালো, না বুঝতে পারেন সামনে আসবেন, বসে আলোচনা হবে, ঠিক আছে। আরবি ইবারত সহ আলোচনা হবে এবং ওই বাংলা ইংরেজি বই চলবে না, আর নচেত ওই অমানুষের মতে অমানুষের মতো নেটে কাজ সরাসরি করবেন না। আর আমি কাউকে ছোট করার জন্য আলোচনা করি নাই, কেন বিভিন্ন সমস্যা আসছে দেখছি, তাই এই জন্য আমি আলোচনা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।